হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ, মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। সবার চরণে আমার নমস্কার ও আদাব। আমি ছেলে মানুষ, পারমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আনন্দ দিব, সেই সামর্থ্য শক্তি হয়তো আমার নাই। আমি ছেলে মানুষ, তাই শাস্ত্রে বলেছে, কি বা বলেছে যে অজ্ঞ জন্তি পাষাণাদস্য কেবলম। ইহার সরলার্থ বাংলা হলো, আমি একজন অজ্ঞ, বুদ্ধিহীন, বিদ্যাহীন, শাস্ত্রহীন, অর্থহীন, চতুর্দিকে আমি হীন। এই অধমের কথাগুলি যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে হয়তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই আমার অনুরোধ। আর আমার কথাগুলি যদি ভালো লেগেই থাকে, তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই আপনারা করবেন। আজকের আলোচনার বিষয়, আজকের আলোচনার বিষয় 16 নাম 32 অক্ষর, 16 নাম 32 অক্ষর নিয়ে আলোচনা। তাহলে শুনুন মায়েরা বাবারা, হরে কৃষ্ণ রাম জানো তিন নাম সার, এই তিন নাম বিনে নাম নাহি আর। এই তিন নামের অংশ 16 নাম হয়, বিচার করিয়া দেখো এবং বুঝো, নাহিক সংশয়। আট হরে, চারি কৃষ্ণ, চারি রাম, এই সব মিলিয়া হইল 16 নাম। তাহলে মায়েরা নমস্কার, সবার চরণে আবার নমস্কার রেখে আমি সমাপ্ত করছি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।